নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রয়াত হয়েছেন বিশিষ্ট রাজ্যের তবলা শিল্পী রামকৃষ্ণ দেবনাথ এবং তার এই প্রয়াণে গভীর শোক নেমে এসেছে গোটা রাজ্যের সঙ্গীত জগতে। গান গেয়ে বাবাকে চিরবিদায় জানালো ক্ষুদে শিল্পী পারমিতা দেবনাথ। তার বাবা উদয়পুরের বিশিষ্ট তবলা শিল্পী রামকৃষ্ণ দেবনাথ, পারমিতার মা প্রিয়াঙ্কা ভৌমিক দেবনাথ সঙ্গীত শিল্পী। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে খুব কম বয়সেই প্রয়াত হলেন রামকৃষ্ণ দেবনাথ। সঙ্গীত জগতে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল এবং রবিবার সকালে জিবি হাসপাতালে তিনি প্রয়াত হন বলে খবর পরিবার সূত্রে। অগণিত শিল্পী, সাহিত্যিক, কবিরা রবিবার উদয়পুরে প্রয়াত শিল্পীর বাড়িতে যান শেষ বিদায় জানাতে। উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার তিনি উপস্থিত ছিলেন। রামকৃষ্ণ দেবনাথের প্রয়াণ এবং যেটা সত্যি আজকে মর্মাহত করেছে সকলকে, এই প্রয়াণকে ঘিরে কি বলেছেন শীতল চন্দ্র মজুমদার শুনুন।
মর্মাহত। আমাদের উদয়পুরে সাংস্কৃতিক জগতে একটি উজ্জ্বল নক্ষত্র আজকে খসে গেছে, রামকৃষ্ণ দেবনাথ। এই রামকৃষ্ণ দেবনাথ উদয়পুরের সমস্ত ছেলে মেয়েদের কাছে খুব সুপরিচিত, প্রত্যেকটি মানুষের কাছে সুপরিচিত। তার যে চর্চা সাংস্কৃতিক জগতে উদয়পুরবাসী কোনোদিন ভুলবে না। এই কারণে উদয়পুর পৌর পরিষদের উদ্যোগে আমাদের এই টাউন হলের সামনে রামকৃষ্ণকে শেষ শ্রদ্ধা জানাবার একটু আয়োজন করা হয়েছে। এখানে এই আয়োজনে সামিল হয়েছে সাংস্কৃতিক জগতের উদয়পুরের যে সংস্থা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য সেটা হল সাংস্কৃতিক মঞ্চ। সাংস্কৃতিক মঞ্চের সমস্ত শিল্পীরা, সদস্যরা এখানে রয়েছে। আমার সঙ্গে রয়েছে আমাদের উদয়পুর পৌর পরিষদের সাংস্কৃতিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত সুবীর দাস, রয়েছেন কাউন্সিলর ধ্রুবলাল বণিক, রয়েছেন আমাদের আরকেপুর মণ্ডলের মাননীয় সভাপতি প্রবীর দাস মহোদয় এবং সাংস্কৃতিক মঞ্চের সভাপতি গৌতম নন্দী মহোদয় সহ বিশাল সংখ্যায় লোক এখানে সমাগত হয়েছে। এই আজকের এই অনুষ্ঠান থেকে আমি শুধু একটি কথাই বলবো, শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণালয়ে সে আশ্রয় নিয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে নিজের চরণে ডেকে নিয়েছে। সে সেখানে যেন তার আত্মা শান্তি থাকে। আজকে সেই শান্তিটা কামনা করছি। সঙ্গে তার বৃদ্ধ পিতা মাতা এবং একমাত্র।
আপনারা শুনলেন শীতলচন্দ্র মজুমদারের বক্তব্য। তবলা শিল্পীর এই প্রয়াণকে কেন্দ্র করে রাজ্যের সর্বত্রই নেমে এসেছে শোকের ছায়া। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।